হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Umme hany Daily vlogge থেকে আমি উম্মে হানি চলে আসলাম প্রতিনিয়ত একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা শুরু করছি। বিকেলবেলা মেলায় গিয়েছিলাম তো মেয়েকে নিয়ে। আমাদের এদিকে ওয়াজ মাহফিল হচ্ছে, তো সেই জন্য মেলায় গিয়েছিলাম। মেয়েটা অনেক বায়না ধরেছে যাবে, তো গিয়ে চরকি পেয়ে তো চরকিতে উঠে পড়লো। মানে ও যেই জায়গায় যায় সেই জায়গায় চরকি পেলে চরকিতে ওঠে, এই ঘোড়ায় উঠবে, অনেক বায়না ধরেছিল। সাথে আমার আন্টি মেয়ে উঠেছিল, আবার এই এই জিনিসটা উঠবে, তো এই গাড়িটাও উঠে পড়েছিল। আর এদিকে এক কাণ্ড হয়েছে, আমার আন্টির মেয়েটা অনেক কান্না করতেছিল, তো আমার খালাতো বোন ওকে আবার হাত ধরে নামিয়ে নিতে চেয়েছিল। তো এইভাবে কিন্তু ওপরে যাওয়ার সম্ভাবনা ছিল, সেজন্য আমরা সবাই ওকে বকাঝকা করছিলাম। আর আমার মেয়ে যেহেতু নেমে গিয়েছে, সরি আমার বোন যেহেতু নেমে গিয়েছে, আর আমার মেয়ে একা একা ওটার মধ্যে উঠছে, উঠে খেলা করলো, এই যে অনেকক্ষণ ঘোরাঘুরি করলো। তো সবাই দেখে বলছে বাবা অনেক সাহস এই মেয়েটার। তো আমার মেয়ে কিন্তু আসলে অনেক সাহসী। এই যে এবার আমরা নৌকায় উঠে গিয়েছি, সে নৌকা উঠবে, সে যে জায়গায় যাক যদি চরকি পায় তাহলে কিন্তু সে চরকিতে উঠে পড়ে। অনেক কান্নাকাটি করতেছিল, তো সে তো অনেক এনজয় করছিল। আর এদিকে এক কাণ্ড হয়েছে, ওই আমাদের পেছনে যে মেয়েটা বসছিল, তো ওই মেয়েটা কি করেছে ভয়ের জ্বালায় সেই মেয়েটা নৌকার মধ্যে নিচে বসে পড়েছে। এ দেখে তো আমরা অনেক হাসাহাসি করছিলাম। আমিও ভয় পাই না, আমার মেয়েও ভয় পায় না। তো আমরা যখনই মেলায় যাই তো তখনই কিন্তু আমরা এইগুলোতে উঠি। তো সবে মেলা থেকে এসে আমরা আবার কাচ্চি বিরিয়ানি এনেছিল তোমাদের ভাইয়া, তো কাচ্চি বিরিয়ানিটা খেয়ে নিলাম। আর এখন আমি একটা ই বানাবো, বাদামের কটকটি বা বাদামের খাজা বলে এটাকে। তো অনেক দিন ধরে বাদাম পড়েছিল ঘরে, কিছু বাদাম ছিল, তো মনে করলাম যে বাদামগুলো দিয়ে একটা ই বানিয়ে খাই, খাজা বানিয়ে খাই বা কটকটি বানিয়ে খাই। আমি ওদিন দেখেছিলাম ফোনের মধ্যে। তো প্রথমে বাদামগুলো অল্প করে ভেজে নিতে হবে। তো আমার ভিডিওর এই পর্যায়ে আমার সেই পুরনো কথাটা বলে নিচ্ছি, আমার ভিডিওর কোনো জায়গা বা কোনো অংশ যদি একটু ভালো লাগে প্লিজ আপুরা আমার ভিডিওটাকে একটা লাইক দিয়ে শুরু করবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো, আমিও তোমাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আর এই তো বাদামগুলো ভেজে তারপর পরিষ্কার করে আবার একটু ভেজে নিয়েছি। এখন বেশি কিছু লাগে না, শুধু অনলি দুইটা ইনগ্রিডিয়েন্টস লাগে, একটা হচ্ছে চিনি আর একটা হচ্ছে বাদাম। তো বাদামটা তো আমি ভেজে নিয়েছি, এখন আমি চিনিটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে চিনি দিয়ে এবার ভালো করে একটু পানি দিতে হবে, তারপর ভেজে নিতে হবে। এদিকে তোমাদের ভাই আবার আমাকে হেল্প করছিল। তো এই তো এবার চিনিটা আমি ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে লাল হয়ে যায়, কালারটাও সুন্দর আসে। তো সেভাবে করে নিচ্ছি। এভাবে তোমরাও বাসায় ট্রাই করে দেখতে পারো, অনেক মজা হয় কিন্তু খেতে। আর একদম পারফেক্টলি হয়েছে আমারটা। করে আমি ভালো করে জাল দিয়ে নেব লাল লাল করে, এতে করে কালারটা অনেক সুন্দর আসবে, লাল হবে। আর খেতে কিন্তু ভালোই লেগেছে কটকটির মতো।
তো আমি তো বললামই যারা চায় তারা কিন্তু ইচ্ছে করলে ট্রাই করে দেখতে পারো। আমি কিন্তু অনেক রান্নাবাড়া শিখেছি ইউটিউব থেকে। মানে আমি আগে তো কোনো কিছুই রান্নাবাড়া করতাম না, কারণ স্কুলে যেতাম আর আসতাম। স্কুল লাইফে তো আর রান্নাবাড়াকে তেমন শিখিনি। আমি যা শিখেছি বিয়ের পর শিখেছি। আলহামদুলিল্লাহ এখন আমি ভালোই রান্না করতে পারি, এখন অতটা ঝামেলা হয় না, টুকটাক যাই রান্না করতে পারি আলহামদুলিল্লাহ। তো এদিকে কথা বলতে বলতে আমি দেখছি যে আমার পানিটা একদম কম হয়ে গিয়েছে। আমি অল্প করেই বানিয়েছি যে দেখি প্রথমবার কেমন হয়। তো মাশাআল্লাহ প্রথমবার কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর জিনিস দেখতেও সুন্দর হয়েছে, আবার খেতেও ইয়াম্মি হয়েছে। আমার কাছে তো জিনিস সুন্দর না দেখলে ওই জিনিসটা খেতে ইচ্ছে করে না। তো দেখলাম যে না, জিনিসটা অনেক সুন্দর হয়েছে আর কালারটা এত সুন্দর এসেছে যে বলার বাইরে। একদিন আমি কেরা এই পুডিং বানিয়ে দেখাবো তোমাদেরকে। আর মাশাআল্লাহ আমার হাতের পুডিং অনেক সুন্দর হয়। তো আমি যেহেতু একা থাকি, তো তোমাদের ভাইয়া আর আমার মেয়ে, ছোট্ট একটা মেয়ে, আমরা তিনজনা থাকি। তো বেশি মানুষ হলে কিন্তু একটা জিনিস বানালে খেয়েও অনেক ভালো লাগে। তো একা একা কোনো কিছু বানালে খেতে ইচ্ছে করে না, বানাই ঠিকই, মানে আমি অতটা খাই না। তো সবাই একসাথে থাকলে একটা আনন্দই থাকে অন্যরকম। সময় তো মন খারাপ হয় যে আমরা এই জায়গায় থাকি, কেউ পাশে নেই। আবার গ্রামের বাড়ি গেলে সবাই থাকে, শ্বশুর শাশুড়ি সবাই, অনেক আনন্দ হয় তখন, তখন ভালোই লাগে। তখন আবার আমার এই ছোট্ট বাড়িটাকে আমি মিস করি, ঢাকার বাড়িটা। তো এখন আমি যেহেতু তৈরি করছি, আমি গ্রামে গেলেও কিন্তু আমি অনেক রান্না বড় করে তাদেরকে খাওয়াই। যে আমি চেষ্টা করি, আমি যে কয়েকদিন এসেছি তার আগে ভালো করে রান্না বাড়া করে আমি যেসব রান্না করতে পারি সব খাওয়াই। তো আমি কিন্তু সেরকমই করি, আমি কোনো সময় কাজ নিয়ে ফাঁকি দেওয়ার চেষ্টা করি না। আর এই তো এদিকে আমি একটা প্লেটে হালকা তেল মেখে নিয়েছিলাম, আর এদিকে বাদামগুলো দিয়ে দিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছ কালারটা যে কত সুন্দর হয়েছে, লাল, একদম লাল হয়েছে। আর এটা একটুক্ষণ পর আমরা তুলে ফেলবো, এখন একটু গরম, একটু নরম আছে, একটু পরে শক্ত হয়ে যাবে। তো এই তো এখন কেটে তুলে নেব। আর এই তো পিস পিস করে তুলে নিয়েছি। এটা হচ্ছে বাদামের কটকটি, আর খেতে অসম্ভব মজা হয়েছে। আসসালামু আলাইকুম।